শসার সালাদটা এইভাবে বানালে সবাই শুধু এটাই খেতে চায়। এত বেশি হেলদি আর মজার হয়। সালাদের কাটিং এর জন্য কিন্তু এর টেস্ট আর টেক্সচার অনেকটা চেঞ্জ হয়ে যায়। তাই রেগুলার কাট না দিয়ে মাঝে মাঝে এইভাবে করে দেখতে পারেন, অনেক বেশি ইয়ামি হয়। আচ্ছা, তো প্রথমে শসাকে আমি ঠিক এইভাবে কিউব আকার করে কেটে নিচ্ছি। আর এইখানে সবজির পরিমাণটা আপনাদের পছন্দ মতো করে দিবেন। এরপর গাজর কুচি করে নিলাম। আর সবগুলো কিন্তু একই সাইজ করে কেটে নিতে হবে। একটা টমেটো নিয়ে এভাবে কিউব করে কেটে নিচ্ছি। আর সামান্য কিছুটা ক্যাপসিকাম নিয়েছি, একটা পেঁয়াজ কুচি করে নিচ্ছি। এরপর একটা কাঁচামরিচকে ঠিক এইভাবে কুচি করে নিলাম। ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। ধনিয়া পাতা কুচি করে দিয়ে দিচ্ছি। সেদ্ধ ডিম নিয়ে ঠিক এইভাবে আমি কুচি করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে দুইটা ডিমও ব্যবহার করতে পারেন। এখানে আমি এক কাপের মতো মুরগির বুকের পিস নিয়েছি। মাংসটাকে একদম ছোট কিউব করে কেটে নিয়ে অল্প কিছুটা আদা রসুন বাটা, লবণ আর সয়া সস দিয়ে মাখিয়ে রেখেছিলাম আগেই। এর মধ্যে এখন মাংসটাকে ঠিক এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এখন এটাকে আমি তুলে এই বলের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর এখন আমরা টক দইয়ের যে মিক্সারটা আছে সেটা রেডি করে নেব। এখানে আমি দুই টেবিল চামচের মতো পানি ঝরানো টক দই দিয়েছি। চেষ্টা করবেন টক দইটাকে পানি ঝরিয়ে তারপর দিতে। এখন খুবই সামান্য করে একটু চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা ধনিয়া পাতা কুচি, খুবই সামান্য অরেগানো আর অল্প কিছুটা গোলমরিচ গুঁড়ো। সেই সাথে অল্প কিছুটা চিকেন পাউডার দিয়েছি আর সরিষার তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। চিকেন পাউডারটা অপশনাল, আপনাদের হাতের কাছে না থাকলে এটা বাদ দিতে পারেন। এরপর খুবই সামান্য আমি রসুন এভাবে গ্রেট করে দিয়ে দিলাম। সামান্য একটু লেবুর রস দিয়ে সবকিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাই হচ্ছে এই সালাদের ড্রেসিং। এখন এখন এটাকে সালাদের সাথে খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। এই সালাদটা যেমন হেলদি আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। এইভাবে বাসায় আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। সালাদের রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ একটা শেয়ার করে দেবেন। এমন সব মজার রেসিপি পেতে আমাদের পেজটা ফলো করে রাখতে পারেন।